তো রাইট now guys, আমি ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম তোমার এখান থেকে 1 ঘন্টা আগে। তো এই মুহূর্তে আমি আছি তোমার গোবরডাঙ্গা শহরে। তো সামনে এখনও 10 কিলোমিটার মতো গেলে তারপর আমি যশোর পাবো, ঠিক আছে, যশোর রোড। তো এখন তোমার হয়েছে 6:39, ঠিক আছে। আমি ঠিক 5:40-এর দিকে ঘর থেকে বেরিয়েছি, মানে আমি যখন ঘর থেকে বেরিয়েছি তখন অলরেডি অন্ধকার, ঠিক আছে। তো অন্ধকার হওয়ার ফলে আর ঘরের দিকে সিন নিইনি, কারণ ওদিকে স্ট্রিট লাইট নেই, বাট এটা শহর, তো এখানে স্ট্রিট লাইট আছে, মানে কিছু কিছু পঞ্চায়েত এরিয়ার মধ্যে স্ট্রিট লাইট আছে, বাদ বাকি খুব একটা বেশি নেই, ঠিক আছে। মানে শহরের এরিয়ার আশেপাশে যে পঞ্চায়েতগুলো আছে সেগুলো তো কিছু কিছু ক্ষেত্রে থাকে, বাদ বাকি এরিয়াতে থাকে না, ঠিক আছে। যাই হোক, আমি বেরিয়ে গেছি। তোমার হচ্ছে এখনও আমার 2 ঘন্টা লাগবে এখন বাড়ি পৌঁছাতে, মানে কলকাতায় পৌঁছাতে, ঠিক আছে। আমি ঘর থেকে মানে এখানকার বাড়ি থেকে বেরিয়েছি, এখান থেকে কোন দিকে দেওয়া হয় রাস্তা ভাই হবে ভাই, রাস্তা কোথায় ভাগ হবে? তিনামতলা এদিকে এদিকে যাবো তো মসলন্দপুর। ও এইসব ওকে গাইস, এইদিকে ফাইনালি এতক্ষণে আমি হয়তো সম্ভবত তোমার যশোর রোডে তো উঠে গেছি। মানে এটা শহরটা হয়তো সম্ভবত তোমার হাবড়া, ঠিক আছে। তো এতক্ষণে আমি হয়তো সবে হাবড়া এসে পৌঁছেছি। সময় হয়েছে 7:06, 7টা বেজে 6 মিনিট সন্ধ্যের টাইম, ঠিক আছে। আর তোমার তাহলে কতক্ষণ রাইড করলাম? রাইড করলাম 1 ঘন্টা, তোমার 5:40, 5:40 থেকে 20 মিনিট, 6টা 7টা, 1 ঘন্টা 20 থেকে ধরো না 1.5 ঘন্টা, ঠিক আছে। মাঝে তোমার হচ্ছে তন্নিপুর একটা জায়গা আছে, তন্নিপুর বলে আমাদের ওখানে, তো ওখানে একটা বন্ধুর দোকান আছে, সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আড্ডা মারলাম 10-15 মিনিট। তো 10-15 মিনিট বাদ যাবে, ঠিক আছে। এখনও ব্রেক ফ্রেক নেবো। যাই হোক, তোমার হচ্ছে এই রাস্তাটা আমি যে রাস্তা দিয়ে আসি বাড়ি, ঠিক আছে, এই রাস্তাটা অন্য। তো এই রাস্তায় আমি আগেও ব্লগ করেছি, বাট জিক্সার নিয়ে প্রথমবার ব্লগ করছি এই রাস্তায়, ঠিক আছে। যশোর রোডে উঠলাম, আর যশোর রোডটা জানো ন্যারো রোড, কিন্তু ওই রাস্তা দিয়ে যে কালকে এলাম আমি, প্রচুর বাম্পার ছিল, সে কারণে আমি ভাবলাম আজকে যাই এই রোড দিয়ে, ঠিক আছে। এই রোডটা দিয়ে আমি অনেকদিন যাইনি, তো জানি না এই রোডের অবস্থা কি, বাট চলো দেখা যাক কেমন লাগে রাস্তাটা। এর জায়গাটা সম্ভবত লোকেশন হাবড়াই হবে, ঠিক আছে। রাস্তায় আলো জ্বলছে, যশোর রোড, হাটবুড়া বাজার, হাবড়ার আন্ডারেই হবে আমার মনে হচ্ছে, কারণ হাবড়া এখানের থেকে বেশি দূরে থাকার কথা নয় হাবড়া স্টেশন, ঠিক আছে। ও ভাইয়া রে ভাইয়া রে, ইয়েস গাইস, এটা হাবড়া, হাবড়া শহর।
তো গাইজ আমি এখন আছি তোমার দত্তপুকুরে, আর এখানে এই যে সামনে চায়ের দোকানটা আছে, এখানে দাঁড়িয়ে একটু চা খেলাম। আর ঘড়িতে সময় হয়ে গেছে এই মুহূর্তে কটা বাজে বলে দিই, দাঁড়াও। এই মুহূর্তে সময় হয়েছে 8:04। 8টা বেজে 4 মিনিটে আমি পৌঁছালাম দত্তপুকুর। ওকে গাইজ, এখানে জ্যাম লেগে গেছিলো একটুখানি আগে, তো ভাবলাম এখানে দাঁড়িয়ে একবার চাটা খেয়ে নি, এখানে চাটা ভালো করে। ও ও ভাই সাব, কাজ না মারলে আমি আর কিছু দেখতে পাবো না, এটাই হচ্ছে সমস্যা। দত্তপুকুর বাজার, এটা দত্তপুকুর বাজার। দত্তপুকুর স্টেশনটা কোন দিকে কে জানে, ডান সাইডেই হবে হয়তো, ডান সাইড। গাইস আমি কিছু দেখতে পাচ্ছি না, তো আপাতত ভাইজার খুলতে হবে, ঠিক আছে, কারণ আজকে প্রচুর ঠান্ডা, মুখ দিয়ে হাওয়া বেরোচ্ছে যেটা, সেটা ভাব হয়ে যাচ্ছে, আর ভাব হয়ে কাজটা পুরো ঘোলা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো now guys finally এতক্ষণ পরে আমি চলে এলাম তোমার বাগুইআটি ফ্লাইওভারের উপরে এই মুহূর্তে, ঠিক আছে, বাগুইআটি কেষ্টপুর। আর ঘড়িতে সময় হয়েছে 8:53। যাই হোক, আমি বারাসাত ঢোকার পরে রাস্তা এত পরিমাণ জ্যাম ছিল, তোমাদের আর কি বলবো, ব্লগ করার ইচ্ছাই হয়নি, ঠিক আছে। আর তার উপরে গোপ্রোটাও মাঝে মাঝে অফ হয়ে যাচ্ছে, জানি না কেন, ঠিক আছে। গোপ্রোতে মেমোরি ফুল খালি, প্লাস ব্যাটারিও চার্জ দেখাচ্ছে ফুল গ্রিন হয়ে আছে, তবুও এরকমটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। যাই হোক, তোমার আজ এই মুহূর্তে সময় হচ্ছে ঘড়িটা 8:53, যদিও ওখানে 20-25 মিনিট আমার একটু ডিলে হয়ে গেছে জ্যামটার কারণে, না হলে হয়তো 20-25 মিনিটের মধ্যে আমি হয়তো বাড়িতেও ঢুকে যেতে পারতাম, মানে ঘরে ঢুকে যেতে পারতাম। বাট ঠিক আছে, কোনো ব্যাপার না। সামনে দমদম পার্ক।
ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। তুমি চাইলে ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকে।
তো right now guys finally Dum Dum Park arrive at time 8:55 night. Subway দেখতে পাচ্ছ, সাডেনলি প্ল্যান করতে হবে আর ব্লগ কন্টিনিউ করতে হবে, তাই না? সাডেনলি যদি এই ব্লগটা অফ করে দিতাম, মানে এই ভিডিওটা এই মুহূর্তে যে ভিডিওটা করছি এটা যদি না করতাম, তা আমার কাছে যা ফুটেজ আছে হয়তো 2 মিনিটেরও হবে না, তাহলে ব্লগ করা হতো না। বাট এখন যে ফুটেজটা আমি করছি এটা সম্ভবত 5 মিনিটের উপরেই করব। ওকে, লেক টাউন অব্দি করবো, ঠিক আছে। এখানে দেখো Bangur stadium, Bangur football stadium, খেলা হচ্ছে মনে হচ্ছে। মাঠগুলো এমনভাবে সাইজে না, মানে পুরো মনে হবে একদম স্টেডিয়ামের মতো। ওকে ওকে, সার্ভিস লাইনে আছি, ঠিক আছে। ভাই সাহেব বাস টাস নেই তবুও গাড়ি ডিলে, কারণ এই অটো। বাস নেই তো কী হয়েছে, অটো তো আছে, ডিলে করার লোকের অভাব, তাই না? তো ফাইনালি বাড়ি থেকে যখন বেরালাম তখন 5:40, আর এখন 9টা বাজে। আমি পুরোপুরি প্রপারভাবে ঢুকে গেছি কলকাতাতে, ঠিক আছে। আমি বারাসাতে যখন ক্রস করি আমি ভাবলাম বাহ এত তাড়াতাড়ি পৌঁছে গেলাম, রাস্তা জ্যাম ট্যাম ছিল না তো একটা ভালো। তোমার হচ্ছে হাবড়ায় একটু জ্যাম পেয়েছিলাম, বাট তাছাড়া আর জ্যাম পাইনি। তাই ভাবলাম ভালোভাবে পৌঁছে যাবো। দত্তপুকুরে হালকা জ্যাম ছিল, কিন্তু ওটা জ্যাম বলে না, 1 মিনিটের মতো জ্যাম ছিল, ঠিক আছে। কিন্তু বিষয় হলো, এ ভাইয়া, যখনই আমি তোমার বারাসাত ক্রস করে কাজী কি ওই জায়গাটার নাম, সম্ভবত যে ডবল লেনটা চালু হয়ে যাচ্ছে তার 1-1.5 কিলোমিটার পর থেকে, তার মানে ওই জায়গাটা হবে তোমার মধ্যমগ্রাম। ওখান থেকে একদম পুরো প্রপার বেলগড়িয়া এক্সপ্রেসওয়ে যেখান থেকে শুরু হচ্ছে ওই অবধি জ্যাম ছিল, জ্যাম ট্রাফিক। এখানেও কিন্তু জ্যাম হওয়ার কথা না, কারণ সার্ভিস লেনে সিগন্যাল ফ্রি থাকে। কিন্তু এই যে বাস সামনে একদম রাস্তা কভার করে দাঁড় করিয়ে দিয়েছে, এদের ভয় থাকে যাতে অন্য বাস কেউ আমাকে ক্রস না করে এগিয়ে যায়, ঠিক আছে। সে কারণে পুরো এমনভাবে আটকে দেয় অন্য গাড়িও আর বেরোতে পারে না। সো ফাইনালি শ্রীভূমি ক্রস করছি। একে ক্রস করা দরকার, একে ক্রস না করলে খালি রাস্তা লেট করবে, আর কিচ্ছু না। শ্রীভূমি, তারপরে দক্ষিণদাঁড়ি। ও ভাই সাহেব, এই যে দক্ষিণদাঁড়ি ফ্লাইওভার। ও আগে আমরা এখানেই থাকতাম, রাইট সাইডে, এই বিল্ডিংটা ঠিক পিছন সাইডে। তখন লেক টাউন অব্দি এলেই যথেষ্ট ছিল।
ঘড়িতে 8:58। আমি ভেবেছিলাম 9টার মধ্যে ঘরে ঢুকে যাব। 80 কিলোমিটার রাস্তা কভার করতে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা সময় নিয়ে নিচ্ছে, তার কারণ সিঙ্গেল রোড। ডবল রোড কবে হয়ে যাবে? যশোর রোডের মধ্যে ভাবো, এত নাম করা একটা রোড, কিন্তু সিঙ্গেল রোড ভাই, বিকল্প কোনো রাস্তাও খোলা নেই যে ঠিক আছে গাছ কাটতে দেবে না, অনেক ঝামেলা আছে, তাহলে বিকল্প একটা রাস্তা খুলি, সেরকম কোনো প্ল্যানই নেই। এটা বসিরহাট আর বনগাঁকে কানেক্ট করে এরকম একটা রাস্তা হবে চওড়া, তাই না? আর এই যে আমাদের ওই যে ওখানে হাকিমপুর বর্ডার যেটা বলি, এটা ফিউচারে হয়তো ওখানেও একটা পোর্ট হয়ে যাবে, মানে বন্দর, ঠিক আছে, এরকম ইন্টারন্যাশনাল স্থল বন্দর ফিউচারে, বাট not sure এই মুহূর্তে, কিন্তু ফিউচারে হওয়ার চান্স আছে, কারণ ওই জায়গাটা প্রচুর নাম, ঠিক আছে, বেশিরভাগই খারাপের জন্য নাম, ওখানে বেশিরভাগই স্মাগলিং হয়, কিন্তু নাম করা বর্ডার তো সব গ্রামে, ওয়েস্ট বেঙ্গলের বেশিরভাগ মানে জেলায় বর্ডারের সাথে কানেক্টেড, তো বুঝতেই পারছো। বাট ঠিক আছে, দেখি কবে হয়। ওখানে বর্ডার একটা বিমান স্থলবন্দর করে দিলে সুবিধা হবে, রাস্তাঘাট এমনি চওড়া, কিন্তু আরও উন্নত হবে, এই আশা রাখি ভবিষ্যতে। যাই হোক, আমি এই মুহূর্তে পৌঁছে গেছি দত্তাবাদ, আর ব্লগটা আমি বাড়িতে গিয়ে শেষ করবো, তো বাড়িতে গিয়ে কথা হচ্ছে, আপাতত স্টপ করে রাখছি, ঠিক আছে, আপাতত স্টপ করে রাখি। ও ভাই क्या हो रहा है ये, क्या हो रहा है right now guys? Finally arrive at Dattabad Ahed M Cafe. আর একটা জিনিস তোমাদেরকে আমি বলি, ঠিক আছে, এই ভিডিওতে যারা দেখছো আমি তাদেরকেই বলছি স্পেশালি, দাঁড়াও সিগন্যালটা ক্রস করে দিই। যখনই কথা বলছি না, কাজ নামিয়ে কথা বলছি, তো এমনি দাঁড়িয়ে থাকলে না পুরো ভাব হয়ে যাচ্ছে ভিতরে, এর বিকল্প কি পাওয়া যায়। যাই হোক, যেটা বলছি, গ্রামের দিকে লোকে কিছু কিছু ছেলে আছে ভালোই ইনকাম করছে, ভালোই ইনকাম করছে, ঠিক আছে, মানে আমি শহরে থেকে যা ইনকাম করতে পারছি না তার কয়েক গুণ বেশি গ্রামে থেকে ইনকাম করছে ব্যবসা বাণিজ্য করে। তো এটাই বলছি যে শহরের থেকেই বা কি করছি, কিছুই তো করতে পারছি না, কিছুই করতে পারছি না শহরে থেকে।
বিজনেস করতে হবে, কিছু একটা বিজনেস করতে হবে, ব্যবসা ছাড়া গতি নেই। এই সুইগি ডেলিভারি বয়ের কাজ ছাড়তে হবে, বা এই কাজে থাকতে থাকতে একটা ব্যবসার লাইন ধরতে হবে। ইউটিউবের উপর আমার ভরসা আর হচ্ছে না। এত বছর ইউটিউব করলাম, কিছুই করতে পারছি না। তো এটাই হচ্ছে মেন কথা, যে ইউটিউবে দেখো আমি একটা ব্যবসা যদি 4 বছর ধরে কোনো একটা কিছু করতাম, ব্যবসা বাণিজ্য কিছু, তো সম্ভব ছিল হয়তো দাঁড়িয়ে যাওয়ার, ঠিক আছে। কিন্তু 4 বছর ধরে আমি ইউটিউব করছি, আমি কোনো ফল পাচ্ছি না, কোনো ফল পাচ্ছি না। আমি যাই হোক এইগুলোকে মুখ দেখালাম না, মুখ দেখাইনি, তার কারণ হচ্ছে গোপ্রোটা অফ হয়ে যাচ্ছিলো ঘন ঘন, আর ওদিকে সব অন্ধকার, বুঝতেই পারছো রাতের বেলা ওদিকে আলো ফালো জ্বলে না, স্ট্রিট লাইট নেই। ওই কিছু কিছু জায়গায় ছিল হাবড়া, অশোকনগর, তারপরে বারাসাত, সেসব জায়গায় বাইক রাখার মতো কন্ডিশন ছিল না, মানে রাস্তা ন্যারো, যশোর রোড। দত্তপুকুরে দাঁড়ালাম, ভাবলাম ভিডিও করবো, তখন ওখানে ভিডিও করতে করতে আসছিলাম মনে হয়, কিন্তু ক্যামেরা টু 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 করে অফ হয়ে গেল, কেন আমি জানি না। বাট এখন তো দেখছি ভালোই চলছে। তো এই ব্লগটা এখানে স্টপ করে রাখছি, ঘরে গিয়ে ব্লগটা শেষ করবো অলরেডি।
তো রাইট now guys finally আমি বাড়িতে পৌঁছে গেছি, আর আমি পৌঁছে গেছিলাম রাত 9:10-এ আমি আমার ঘরে, ঠিক আছে। যাই হোক, এখন ভিডিওটা অন করলাম জাস্ট এটা বলতে ইনফরমেশান দেওয়ার জন্যে। এখন ঘড়িতে টাইম হয়েছে তোমার 10:40 ঘড়িতে সময়, ঠিক আছে। তো যাই হোক, এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি সবাই ভালো থাকবে। আর এতে এই ভিডিওতে শুরুর দিকে বা মিডলে আমি কখনো আমার মানে ভিডিওতে আমার মুখ দেখাইনি, তার একটাই কারণ, সেটা হচ্ছে রাতে অন্ধকার ছিল, আর অন্ধকারে যেন ফেস ভালো আসবে না, সে কারণে, ঠিক আছে। এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। One minute, one minute, one minute, please সবাইকে রিকোয়েস্ট করছি, হাইপ দিতে ভুলবেন না প্লিজ। হাইপটা যদি তোমরা হাইপ দাও, ঠিক আছে, তো হাইপে কী হচ্ছে যে চ্যানেলকে বুস্ট করতে সাহায্য করছে, তো প্লিজ হাইপটা দিও, ঠিক আছে। এটা বলতে ভুলে গেছিলাম।